Hello friend, good morning. Asha Dey ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো বন্ধুরা, আজকে সকালটা আমার একা একা, তোমার দাদা ভাই রাতে তিনটের সময় বেরিয়ে গেছে। আমি একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, উঠে টুকটাক কাজ যা ছিল সেগুলো করে নিয়েছি। দোকানে গেছিলাম একটু মানে রুটি আনতে, রুটি আর ডিম আনতে, একটু ডিম টোস্ট বানিয়ে খাবো। তোমার দাদাভাই নেই, সকালবেলা একা একা লাগছে, ভালো লাগছে না। তো কী করা যাবে, তার কাজের পারপাসে তাকে যেতেই হবে, যেহেতু ছেলে হয়েছে, তাই না? ছেলে হয়ে জন্মেছে মানে তার কাজ তাকে করতে হবে, তাই তো? তো যাই হোক, সে তার কাজে গেছে, আমি আমার বাড়িতে আছি, আমার কাজ আমার হয়ে গেছে। তো এখন আমি চা খাবো, চা বানিয়ে নিয়েছি, চা আর কি, চা ডিম টোস্ট খাবো। তারপরে জল আসলে একটু জল হয়ে আসলে কাজ কাঁচা কুচা ধোয়া ধুই আছে, সেগুলো করে কি রান্না বান্না করবো, এখন করবো কিনা কিছু জানি না। তো চলো কী খাচ্ছি সেটা দেখায় অন্তত আগে। এই দেখো চা নিয়েছি, এখানে একটু বিস্কিট নিয়েছি, আগে চা আগে বিস্কিট খাবো, তারপরে ডিম টোস্টটা পরে খাবো, ডিম টোস্টটা এখনও গরম আছে। তো চলো বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করে নেই। সত্যি কথা বলতে আজকে ভালো লাগছে না, একা একা লাগছে, তোমাদের দাদাভাই নেই বলে। দাদাভাই থাকলে অনেক ভালো লাগে। তো চলো খেয়ে নিই, পরে কি থাকে না থাকে দেখছি। তো বন্ধুরা চা ফা খেয়ে এসে আমি একটু রোদে বসেছি। দেখো রোদটা কি সুন্দর লাগছে, রোদটা মানে এত ঠান্ডা লাগছিল, যার জন্য রোদে এসে বলছি না না, তো এত আরাম লাগছে রোদটাতে, ভীষণ ভালো লাগছে, আমি তাকাতেই পারছি না, খুব সুন্দর লাগছে রোদটা। যাই হোক, মানে ঠান্ডাটা যাওয়ার টাইম, আজকে দশ তারিখ না এগারো তারিখ, আজকে মনে হয় এগারো তারিখ মনে হয় না দশ তারিখ, মানে ফেব্রুয়ারি। ঠান্ডাটা এখনও ভাবছে যে আমি যাবো কি এখানে থেকে যাব, যাবো কি থেকে যাব। তো যাই হোক, ও ডিসাইড করে উঠতে পারছে না ঠান্ডা, যার জন্য এরকম করছে, কিন্তু দারুণ লাগছে রোদটা, আমার এত ভালো লাগছে বলার মতো না, খুব সুন্দর লাগছে রোদটা, গায়ে লাগছে। এতক্ষণ ঘরেই শুয়েছিলাম, এত ঠান্ডা লাগছে ঘরের ভিতরে, দৌড়ে বেরিয়ে এসেছি ঘর দিয়ে। দেখছি এখানটা রোদটা আছে, তাহলে আছে যখন একটু সময় বসেই নি রোদের মধ্যে। তারপরে পাম্প চলছে তো, পাম্পটা বন্ধ হলে তারপরে একটু ধোয়াধুয়ি আছে, কাচাকুচি আছে, আর একটু জামা কাপড় ধোবো আর কি সাবান দিয়ে। তারপরে বাকি কাজ রয়েছে, একটু বাসন ধোবো, তারপরে ছোটোখাটো কী কাজ থাকে না থাকে দেখি। আজকে রাতে ভাবছি একটু চিকেন করবো কি না ভাবছি, কারণ কালকের থেকে মা যাবে, তিন দিনের জন্য নাইটে থাকবে, মা আসবে না, সেই বুধবার দিন সন্ধেবেলা কি কখন আসবে জানি না। তো যাই করি অবশ্যই তোমাদের জানাবো। রোদটা কিন্তু দারুণ লাগছে, ভীষণ ভালো লাগছে রোদটা, ভীষণ ভালো লাগছে। তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, সন্ধে যা যা কাজ সবই করা হয়ে গেছে, করে আমি একটু রান্নার জোগাড় করে নিয়েছি, এইসব রয়েছে। মানে প্রথমে ভেবেছিলাম একটু মাংস করবো, ঠিক আছে, তারপর চিন্তা করছি মাংস করে কী হবে, মা একদমই পছন্দ করে না মাংস, মানে হলে হবে, না হলে না হবে, খেতেই চায় না মাংসটা অতটা। তো জানি না ওনার জন্য কী করব। এখন তো যা কেটেছি সেটা দাদা ভাইয়ের পছন্দ, আমার পছন্দ, মায়ের জন্য কী করবো আমি জানি না। ওই তরকারি খেলে খুবই ভালো, না খেলে কী হবে আমি জানি না। মা যখন ফোন করবে মার পছন্দ মতন কিছু আনতে বলবো দরকার পড়ে। চলো কি রান্না করছি তোমাদের দেখাই একটু। তো এই যে বন্ধুরা রান্না করব, এই দেখো একটা বড় বড় বেগুন কেটে ধুয়ে নিচ্ছি। এই যে শুটকি মাছ, মাছগুলো অনেক দিন ধরে রয়েছে, নষ্ট হয়ে যাবে আবার, ওই জন্য বেগুন দিয়ে শুটকি মাছ করছি। আর এই পেঁয়াজ টমেটো কাটা এখানে, আর এখানে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। শুটকি মাছ করতে গেলে মশলা কিন্তু দিতেই হবে, তো যার জন্যে এগুলো বানানো। তো চলো একটা একটা করে বানাই। তো বন্ধুরা আমি রান্না বসিয়ে দিয়েছি, দেখো পেঁয়াজ ভাজছি, টমেটো এখানে, এদিকে বেগুনটা ভাজিতে শুরু করেছি লাল লাল করে। বেগুনটা ভেজে রান্না করবো। তো যত তেল দিই বেগুন সব তেল নিজের মধ্যে টেনে নেয়, শরীরের মধ্যে। আমি তেল দিই বেশ স্পিড আপ হয়ে যাচ্ছে, ওই জন্য ভাবছি আর তেল দেবো না, এইভাবেই হোক, এটা এইভাবে হোক। মাছটাকে ধুয়ে পরিষ্কার করে আমি গুছিয়ে নিয়েছি, দেখো পরিষ্কার করে নিয়েছি। এবার মশলা করবো, মশলার মধ্যে দিয়ে এটাকে কষাবো, সেই অপেক্ষাই করছি। হ্যাঁ, রান্নাটা হয়ে গেলেই আমার মা, আমি আজকেরও ভেবেছিলাম মাকে দিয়ে করাবো, কিন্তু এই তরকারিটা মা করতে পারবে না, কী থেকে কী করে দেবে, ওই জন্য নিজেই নিজেই করছি। বেগুনটা প্রায় ভাজা শেষ, বন্ধ করে দেবো। হুম, তো রান্নাটা করে নিই বন্ধুরা, পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। আগে রান্নাটা কমপ্লিট করি, নাহলে কী দিতে কী দেবো না তার ঠিক নেই। হ্যাঁ তো বন্ধুরা এদিক দেখো, মা শুয়ে শুয়ে কষ্ট হয়ে গেছে। আজকে রান্না বান্না তো কিছুই হয়নি, শুধু বললামই তো। তোমার দাদাভাই চলে এসছে স্নান করতে, মানে শ্যাম্পু নিয়ে এসছে আমার জন্যে, মায়ের জন্যে রুটি নিয়ে এসছে, মা রুটি খাবে বলেছে। আর এই যে একদম। হুম, এই দেখো, এটা হচ্ছে বেগুন দিয়ে শুটকি মাছ রান্না করেছিলাম সেটা, আর ভাত যা আছে হয়ে যাবে, এই জন্য ভাত রান্না হয়নি। দেখি দাদা কি করছে। তো দাদা ভাই চলে এসছে, স্নান করতে গেছে, এসে দেখলাম। তো ঘরটা বিছানা টিছানাগুলো পরিষ্কার করে আমি গুছিয়ে নেব। সব এলোমেলোই পড়ে রয়েছে আমার ঘর। কদিন আগে বেরিয়েছিলাম, দেখো বন্ধুরা আমার জিনিসপত্র কিভাবে পড়ে আছে, এগুলো এখনো গুছানোই হয়নি, গুছাতে হবে। বিছানাটা গুছানোর জন্য এলাম, এসে দেখছি দাদা ভাই নেই। তো চলো পরে আসছি।
কি করে চাষ দিবি রে?
ভাতটা ভেঙে নেবেন?
নাও।
শুরু করেছো?
হুম,
তো বন্ধুরা এই দেখো আমরা জাস্ট কি বললাম,
খেতে বসছি,
খাইনি
তুই নিজে রেডি কর। হ্যাঁ, তো এটা বল বল বল।
বলবি তো কি এটা? এই দেখো
শুকো চচ্চড়ি,
এটা কি বলো তো,
এটা শুকো মাছের চচ্চড়ি,
তাতে দুটো ফুলবড়ি।
বেগুন। এইটা বেগুন দিয়ে,
শিম দিয়ে আলু দিয়ে।
শুধু বেগুন দিয়ে শুটকি মাছের, হুম হুম আছে বাজারে আছে, গিয়ে নিয়ে আসতে হবে।
ও শুধু বেগুন, শিম আলু টালু নেই? হুম,
তো বন্ধুরা ওকে মানে হুম এটা হচ্ছে তোমার দাদা ভাই, এই যে দাদা ভাইকে দিয়ে দিলাম।
এই দিয়ে খাবে দাদা ভাইয়ের।
এবারে কল্পনা হাতে করে রুটি নে, হাত এতে গুড় নে একটুখানি, আর এতে তরকারি নে।
এটা এটা ঠপ ঠপ করবে, অল্প একটু দাও। যে আমার, আমি আজকে শুধু রুটি এনেছি।
তো দেখো আর মেন জিনিসটা দেখাবি তো, আমাদের কি ভাগ হচ্ছে দেখা।
এ তো গুড় ভাগ হচ্ছে, গুড় এই যে আমাকে দিয়েছে একটু, আর এই যে
ঝোলা গুড় খাওয়া হচ্ছে আমাদের, ঝোলা গুড়
হুম। তো চল তোর খাওয়াটা বার,
বাড়ছি। আমি রুটি খাবো একটা দুটো,
একটা কি দুটো?
দুটো একটা রুটি আমাকে দাও মা। তো বন্ধুরা আমরা খেয়ে নিই, পরে আসছি, রাখো খেয়ে নিই পরে আসছি, তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা আজকের আমি আর খেলাম না কিছু, ইচ্ছে করছে না খেতে। তোমাদের দাদা ভাইয়ের দেখো দাড়ি কাটেনি, মুখটাও টেরা করে দেখো, দেখো না দেখো, হ্যাঁ দেখো দাড়ি কাটেনি, গোঁফ কাটেনি, মাথার চুলগুলো আকাশে উড়ে চলে যাচ্ছে, মানে জানা তাই হয়ে গেছে। কি গো তোমার কি, তুমি কি কোনো সাধু সন্ন্যাসী হবে নাকি? হ্যাঁ হবে, সাধু সন্ন্যাসী হবে? সাধু সন্ন্যাসীরা কিন্তু বাড়িতে থাকে না, যারা সাধু সন্ন্যাসী সেও ঠিক, এই যেটুকু সময় আসো সেইটুকুনি সময়ও কিন্তু তুমি আসতে পারবে না যদি তুমি সাধু সন্ন্যাসী হও।
আমি কোথায় বাড়িতে আছি?
তো বন্ধুরা সত্যিও তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না, মানে একটা দিন চব্বিশ ঘন্টা থাকে, চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের দাদাভাই মনে হয় খুব বেশি হলে জোর চার থেকে পাঁচ ঘন্টা থাকে, তাও থাকে না। এই রাতে কখনো দু ঘন্টা, আড়াই ঘন্টা, কখনো তিন ঘন্টা এরকমই থাকে, সারাদিনের মধ্যে এইটুকু সময় থাকে।
আমি যাব। তো যাই হোক, আজকের আর ভিডিওটা একদমই লম্বা হয়নি, একদম ছোট্ট একটা ব্লগ, খুবই ছোট্ট ব্লগ, কারণ আমি আর সেরকম কিছু করিনি রান্না বান্না সেরকম, তো শুধু তো বললামই বেগুন দিয়ে মানে শুটকি মাছ করেছি। তো কী ও শুটকি মাছটা কেমন খেতে হয়েছে?
ভালো হয়েছে। সিম কিংবা আলু দিয়ে করলে মনে হচ্ছে আরো ভালো হতো।
এমনি কেমন হয়েছে সেটা বলো।
ভালো হয়েছে।
ভালো হয়েছে। তো বন্ধুরা তোমার দাদাভাই এরকম। তো চলো বন্ধুরা, ভিডিওটা জাস্ট অবধি, ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা তো ভিডিওটা জাস্ট এই অবধি, ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম অনেক ভিডিও আসবে তোমাদের জন্য। Tata, good night. আর একজন দেখো বিছানার মধ্যে ঢুকে গেছে।
গুড নাইট।
তো কালকে সকালে তোমার দাদাভাইয়ের বেরোনো নেই, তাই তো একটু ঘুমাবে মোটামুটি, এখন একটু ফোন ঘাটবে, মিনিমাম চোখ বন্ধ করে দেড় থেকে দু ঘন্টা ফোন ঘাটবে, তাই তো?
ধর এক্ষুনি শুয়ে পড়বো আমি।
এক্ষুনি শুয়ে পড়ে, আসলে কাল রাতে থেকে জাগা, তিনটে থেকে, কালকে রাতে তিনটে থেকে। চলো টাটা।